হ্যাঁ, তার মানে 5 বছর পর 22টা লাখ টাকা তোমার পকেটে ঢুকিচ্ছে, আর আমার কাছে থাকিচ্ছে এক বাটি করে দুধ আর গোবরের রোল।
আরে পাগল, আপাতত এই দিয়েই শুরু কর। গরু তো তোর কাছে থাকিচ্ছে, আমার তো দরকার শুধু সালাদ।
আচ্ছা বাবু, তুমি কথাটা তো মন্দও কওনি। চারটে গরু থাকিচ্ছে আমার, আবার 4 কেজি করে দুধও পাওয়া যাচ্ছে, আবার ঘটে বেচে টাকাও পাওয়া যাচ্ছে। আচ্ছা বাবু, যাও, তুমি লাইন ঘাট করো, আমি কখন দিবা সেটা আমাকে কও। চাচা, তাহলে তুমি ব্যবস্থা করো, আমি ব্যবসায় লাগিয়ে পড়িচ্ছি।
আরে বাবু, তোরা চাপ নিস না রে বাবা। তোরা একটু ভিড় জমালে আমার একটু জানের মধ্যে ভালো ঠেকে। তুই একা কে? আরো কাকো নিয়ে এসে পাসনি?
চাচা, আমাক লাখ পাঁচেক টাকা দেওয়ার ব্যবস্থা করো তো। যখন তখন কাক বানি ইয়ে মার্ডার করে ফেলদি, তার কোনো ঠিক নাই। যখন তখন আমি আবার জেলতেও যাবার পাই। জেলত বসে কয়টা খাওয়ার লাগবি তো, এ বসে বসে তো আর কি ইয়ে নাই তো, যে আমার লাখ পাঁচেক করে টাকা লাগবে, আমি টাকা দেওয়ার ব্যবস্থা করো চাচা আমার।
আরে বাবু, তুই টাকার চিন্তা করিস না, টাকার জন্য আমি আছি। তুই খালি দেখবো আমার সালাদ, আমার সালাদের ব্যাপারটা ভালোভাবে দেখলি তোকে টাকা আমি দিয়ে দিব।
ও নিয়ে চিন্তা করো না চাচা, আমার ওই পাশে মনে করো 2-5 বিঘা জমি আছে, বাড়ি ঘর আছে, যা আছে মোট দলিল তোমার হাতত দিচ্ছি। তাও আমার মনে করো 5 লাখ টাকা লাগবে। আমার মান সম্মানের ব্যাপার, হোক মার্ডার করাই লাগবে চাচা, জিঙ্কে করে হোক আমাকে ওই টাকাটা দেওয়াই লাগবে। এটা তোমার ওপরে ছাইড়ে দিলাম, দরকার পড়ে আমার দলিল নিয়ে এসে দিচ্ছি তোমার।
আরে বাপু, তুই তো মেলা টাকার কথা করছু বা, সালাদে তো কাম হবে না, এটি সালাদের ডিব্বে নিয়ে আসা লাগবে।
ও নিয়ে চিন্তা করো না চাচা, আমার দলিল আছে, ওগুলো দলিল মলিল নাও, বাড়ি আবার তোমার জমি আছে 5 বিঘা, ওগুলো নিয়ে তুমি করে খাও। তাও আমাকে মার্ডার করাই লাগবে, আমার মান সম্মানের ব্যাপার। ওই আমার বোনের পিছনে লাগছে, ওক তো আমাকে মার্ডার করাই লাগবে। ধরার পর জেলে যাচ্ছি তো সেই জন্য তো তোমার তিনটে এটা যাচ্ছি, ওই নিয়ে তুমি চিন্তা করো না। তুমি আমার ওগুলো বাড়ি ওগুলো নিয়ে খাইও, কোনো সমস্যা নাই আমার।
আরে বাপু, তুই তো মেলা টাকা ডিমান্ড করছু বা, আপাতত তুই আমার থেকে 2 লাখ টাকা নে, ফেলে ফুলে দিলে পরে আমি ব্যবস্থা করে দেবো এনে তো।
শাহিন ভাই, তুমি সাক্ষী, এই শাকিল চা আমাক টাকা দিবার চাইছে, এখন তুমি সাক্ষী থাকবে। ইটার আগেই ওক মনে কর মার্ডার করে ফেল দেবো, এটা তুমি সাক্ষী রাখবে। আমি গেলাম।
এটার মধ্যে ফির হামাক জড়া লাগে চাচা।
আরে বাপু, উই যা কয় কোক, তুই কানে পানি দি, তোর নিজের চিন্তা তুই আগে নিজে কর।
চাচা, আমি রাজি, সজীব যা করে করুক। তুমি কি 2 লাখ টাকা আমার হাতে দিবা, না আমার সাথে যা কাছারি বাজার থেকে গরু কিনে দিবা?
না বাবু, আমি ওইগুলো বেচা কিনার মধ্যে যাওয়ার পাবো না। তোকে আমি 2 লাখ টাকা দিয়ে দিচ্ছি, তুই কাছারি বাজার যা, তুই নিয়ে আসবো। আর আমার বিষয়টা তুই মাথাত রাখবি, মানে সালাদ, বুঝতে পারছু? এ মকবুল খা, এ মকবুল্লা, কই তুই? পাগলা দেখা দে, ব্যবসা তো জমজমাট আমাদের। এ মকবুল খা, এ মকবুল খা, মকবুল, বাড়িতে আছিস? বাইরে বের হ।
এই ব্যবসায়িক মাথা বাড়ি খেলে কি বুদ্ধি শুদ্ধি থাকে? একটু দেখে শুনে বেরোতে পারিস না?
আরে চাচা, তোমার ওটা মাথা, আমার এটা কি আদলাই ইট? ব্যবসার কথা শুনলে মাথা মতো কাজ করে না চাচা।
আরে বাপু, বাড়ি দুটা পাঠি পাইছি, এক বছরে 10 লাখ টাকা দিলি 20 লাখ টাকা হবে, ভালোই জমজমাট ব্যবসা হবে।
10-20 হয়ে যাবি বলি। ব্যবসার কথা শুনলে কাজ করে না মাথা। গত মাসের 1 লাখ টাকা বাকি আছে খাতায়।
আরে বাপু, এই সামান্য কয়টা টাকা নিয়ে পড়ে থাকলে হবে বাপু? তোর আমি 1 কোটি টাকা যখন 2 কোটি টাকা করে দেবো, তখন তো তোর এই টাকার কথা মনে থাকবে না। আর তুই আমাকে এমনি সেমনি 50,000 যখন দিমু, তখন তোকে আমি 1 লাখ করে দিমু, আর তুই আমাকে সামান্য একটু সালাদ মালাদ দেবো এই বাপু। আর ওকে আমি কথা দিয়ে যাচ্ছি, তুই আমাকে টাকাটা তাড়াতাড়ি দিয়ে অগরকে আমি দিয়ে আসবো।
আরে বাবু, তুমি টেকার কথা করছ, ওই পদ্মা নদীতে না ব্রিজ হচ্ছে না, ওটারই ওয়াট সিমেন্ট বিক্রি হচ্ছে চোরাই ভাবে, ওটি না আমি ইনভেস্ট করবে চাচ্ছিলাম, তুমি কিন্তু তো তুমি ঘাবলা বাইজে দিলে এটা। তা কোনো ব্যাপার না, তুমি আসো, দিচ্ছি তোমার 10 লাগুক 20 লাগুক, আসো।